আমি মোহাম্মদ আরিফুর রহমান আমি থাকি আমেরিকার নিউ ইয়র্কে আজ রবিবার ছুটির দিন আমি যাচ্ছি রমজান মাসের বাজার করার জন্য আমাদের এখানে আমাদের দেশীয় কি কি জিনিস পাওয়া যায় দেশীয় কি কি প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো আমরা রমজান মাসে ব্যবহার করি সেই জিনিসগুলো শেয়ার ভিডিওতে করি আপনাদের লাগবে আমি বাজার করার জন্য আসছি ব্রোঞ্জের স্টার্লিং এভিনিউ এখানেই যে কি কি জিনিস পাওয়া যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো আমেরিকার নিউ ইয়র্কে প্রচুর বাংলাদেশিদের বসবাস নিউ ইয়র্কের যে জায়গাগুলোতে প্রচুর বাংলাদেশি বাস করে তার মধ্যে অন্যতম হচ্ছে এই আমেরিকার জ্যাকসন হাইট বা জ্যামাইকা এই জায়গাগুলোতে প্রচুর বাংলাদেশি গ্রোসারি শপ রয়েছে বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে আপনি যখন এই জায়গাগুলোতে আসবেন যখন বাংলা লেখা সাইনবোর্ড দেখবেন বা বাংলাদেশি আশেপাশে আড্ডা দিচ্ছে এই যে একটা দৃশ্য সেটা দেখলেই কিন্তু আমাদের ভালো লাগে এই আমেজটা এটা একটা দেশীয় আমেজ আপনি যখন এই জায়গাগুলোতে বাজার করবেন মনে হবে যেন দেশেই বাজার করছেন কারণ দেশীয় কিছুই পাওয়া যায় আর রমজান মাসে বিশেষ করে এই সময়টাতে প্রচুর জিনিসপত্র আসছে এবং মানুষ প্রচুর বাজার করছে এই যে একটা আমেজ রমজানের আমেজ সেটা অন্যরকম আমেজ আমি যখন এখানে বাজার করার জন্য আসছি দেখি প্রচুর মানুষ রমজান উপলক্ষে কেমন বিক্রি হচ্ছে নতুন কি কি আনছেন রমজান উপলক্ষে নূতন মানে অনেক কিছু নূতন আছে মানে বার উপলক্ষে খেজুর খেজুর ইত্যাদি উনি সব খেজুর মুড়ি এই জিনিসগুলো আসছে তারপরে ওই আপনার ট্যাঙ্ক রুহাবজা রমজান এগুলি সব কি আছে

ট্যাং এটা খেতে পছন্দ করে সেটাও রমজান উপলক্ষে আসছে নতুন এই গ্রোসারি শপগুলোতে সারা বছর দেশীয় সব কিছুই পাওয়া যায় তবে রমজান উপলক্ষে তারা স্পেশাল যেমন খেজুর বা রমজানের নানা আইটেম তারা নিয়ে আসছে এবং নানা রকমের খেজুর দেখতে পাচ্ছিলাম অর্থাৎ ভিন্ন ভিন্ন আইটেম এবং খোলা খেজুর যেমন ছিল এরকম প্যাকেটেও খেজুর সেটাও ছিল

এই জায়গাতে শুধুমাত্র যে শপ বা রেস্টুরেন্ট রয়েছে তা নয় এখানে আপনি দেশীয় ড্রেস বা দেশীয় পোশাক যদি আপনি কিনতে চান বা দেশীয় অর্নামেন্ট কিনতে চান সেরকম সবগুলাও কিন্তু রয়েছে নানা রকম ডিজাইনার শপ রয়েছে বিশেষ করে মেয়েদের যে পছন্দের আইটেম তারা ঈদের সময় যে পছন্দের পোশাক তারা কিনবে আপনি দেখে বাছাই করে কেনার সুবিধাও কিন্তু এই জায়গাগুলোতে রয়েছে সেটা জ্যাকসন হাইট বলি বা জামাইকা বলি আমি যখন এই মুহূর্তে ব্রঞ্জের একটা শোরুমে প্রবেশ করেছি দেখুন খুব সুন্দর সুন্দর পোশাক এই জায়গাটায় সাজানো দেখো এখানে কাবাব ফ্রাইড রাইস এখানকার যে রেস্টুরেন্ট রয়েছে সারা বছরই দেশীয় যে আমাদের খাবার বা দেশীয় আইটেমগুলো সবসময়ই পাওয়া যায় কিন্তু রমজান উপলক্ষেও কিন্তু তারা স্পেশাল আইটেমগুলো করে আমাদের দেশে যেমন ইফতারের সময় রেস্টুরেন্টগুলোর সামনে নানা রকম খাবারের পশরা নিয়ে একদম বসে ঠিক একই রকম নানা রকমের জিলাপি সেই জিলাপিগুলো দেখুন গরম গরম জিলাপি লোকজন ইফতারের আগে কিনে নিয়ে বাসায় যাচ্ছে এবং নানা রকমের খাবার আইটেম আর আমাদের দেশীয় যে মুখরোচক খাবার যেটা আমরা ইফতারে নানা রকম যে ভাজা আইটেমগুলো যেটা খেতে পছন্দ করি সেই জিনিসগুলোও এই জায়গায় পাওয়া যায় এই মুহুর্তে আপনাদের যে আমি ব্রঞ্জ যেই মুসলিম সেন্টার সেটা দেখাচ্ছি এখানে অনেকগুলো মুসলিম সেন্টার রয়েছে এবং প্রচুর মুসলমান ভাই বোনেরা তারা এসে নামাজ পড়ে তারাবীর নামাজে তারা অংশ গ্রহণ করে এবং এই যে নামাজ শেষে এই এখানে একটা একজন আরেকজনের সাথে দেখা হয় বা একজন আরেকজনের সাথে কথা হয় অর্থাৎ আমাদের একটা অন্যরকম একটা অনুভূতি এই রমজান তারপর অনেক সময় আমরা একসাথে যাই ইফতার করার জন্য দেখা যায় ইফতারের যে আইটেমগুলো হয় সামান্য একটু ইফতার থাকে খেজুর বা একটু যে ভাজা আইটেম একটা শিঙাড়া থাকে বা একটু পেঁয়াজও থাকে একটু ড্রিঙ্কস বা জুস থাকে এটা ইফতার করার পর আমরা তখন মাকরিবের নামাজটা পড়ি মাকদীপের নামাজ পড়ার পর তখন আবার ডিনার থাকে অনেকগুলো মসজিদে এবং সেটা শনিবার দিন অনেক বড় আকারে হয় আর অন্যান্য দিনেও হয়ে থাকে ছোটো পরিসরে তাই তখন একসাথে আমরা এখানে বসে ডিনার করি ডিনার করার পর আমরা একজন আরেকজনের সাথে কথা বলি এবার দেশে দেশে মাহের রমজানের আয়োজনে প্রবাসী এবং তাদের পরিবারের খুশি বাড়াতে বিকাশ ও ফ্রেশের পক্ষ থেকে রয়েছে গিফট আসুন দেখে নেই কার কার খুশি বাড়লো আমরা ইফতারের পর এখন বসে গল্প করছি আপনি কত বছর যাবত আমেরিকায় আছেন আপনি বছর বাংলাদেশের রমজানে কি আপনি মিস করেন আল্লাহর রমজানে ইফতার আযান আত্মীয়-স্বজন সবাই দেশে তো মানুষের জন্য টাকা পাঠাতে হয় তার অনেক সময় যাকাত বা অনেক সময় আপনি দেখা যায় ঈদের দেই আমরা অনেক ঈদের সময় যে মানুষ উপহার দেয় দেশে কি টাকা পাঠাস

এবং ফ্যাশের সৌজন্যে ওনার পরিবার পাচ্ছে একটা গিফট হ্যাম্পার আপনাকে অনেক ধন্যবাদ ধন্যবাদ ভাই তুমি রমজানের দেশে কি কি মিস করো রমজানে তো অনেক কিছুই মিস করি বিশেষ করে রমজানে একসাথে পরিবারের সাথে ইফতার করা বন্ধু বান্ধবের সাথে ইফতার করা বাজারে বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধবের সাথে ঘোরাঘুরি করা ইফতার করার পরে নামাজ পড়া তারপর

থ্যাংক ইউ সঠিক উত্তর দিয়ে প্রবাসী বাইটি ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা জিতে নিল আমি এখন আমেরিকা থেকে এই টাকাটা পাঠিয়ে দিচ্ছি আশা করি আমেরিকার নিউ ইয়র্কের এই যে আমাদের প্রবাসীদের রমজান পালন বা প্রবাসীদের ইফতার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আবারও আপনাদের রমজানের শুভেচ্ছা জানি আজকের ভিডিও এখানেই শেষ করছি আপনারা ভালো থাকবেন আল্লাহ হাফেজ